অনুব্রতকে নাকি আবার একটা ওই বাংলা ভাষার একটা পোস্ট দেওয়া হয়েছে। তা অনুব্রত কি কি বলেছিলেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসেছিলি তা?
কিসের ছেলে, কোথাকার ছেলে, কার মা, কার স্ত্রী, কার কি, সকলের তো একেবারে মেরে দিয়ে ছেড়ে দিলেন আপনারা।
Who, tell me one thing. I have a border constituency. Who wants to live in India now? I have Kushtia on the other side and Nadia. The GDP, the health indicators and a lot of things in Bangladesh are actually better. Please let Narendra Modi and Amit Shah get this out of his head that the whole world wants to come and live in India.
আপনি খবর রাখছেন না নাকি আপনার খবর লিপস্টিক ফিপস্টিক ব্যাগ দামি এইসব সংসদে যাবেন এইসবের জন্য আপনার আর টাইম হচ্ছে না? আপনি খবরটা দেখুন। তারপরেও অ্যারেস্ট হলো না। সনাতন ধর্মের প্রতি এই এত অনাস্থা, তারপরেও সে অ্যারেস্ট হলো না। জন যদি মারা যায় আর যদি একজন বা দুজন মারা যায় তা ওর কি অসুবিধে? একেবারে ভয়ঙ্কর জানি, এই এত জানা লোক কিন্তু আমাদের পলিটিক্স একটু অসুবিধে। একটু কম জানো, জেনে নাও, ভালো করে কথা বলো। কীভাবে বাংলাদেশের ইন্ট্রুডার্সরা ঢুকে পড়েছে? সায়নী, তুমি এই নিয়ে কেন কথা বলছো না? তুমি এই নিয়ে কথা বলো, কিভাবে তোমাদের সাহায্যে আমাদের এখান থেকে লোক ঢুকে গেছে, সব বাংলা থেকে, বাংলা থেকে ছড়িয়ে পড়ছে। আমাদের স্বরাষ্ট্র মন্ত্রক যখন প্রচণ্ড বকা দিয়েছে তখন একটু নড়ে চড়ে আচ্ছা ঠিক আছে ঠিক আছে করবো। কবে করবেন ভাই, কবে করবেন?
অপারেশন মহাদেবে মারা গেছে একজন আর বলছে তিনজন, এরমটাই বলছে সায়নী। মহাদেবে কি অনাস্থা নাকি?
মহাদেব নিয়ে যে সমস্ত ভয়ঙ্কর কথা বলেছে তাতে তো মহাদেবের প্রতি ওর আস্থা থাকার কোনো কথা নয়। তারপরেও অ্যারেস্ট হলো না। সনাতন ধর্মের প্রতি এই এত অনাস্থা, তারপরেও সে অ্যারেস্ট হলো না, সে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা আমাদের এখানেই সম্ভব। তো তিনজন যদি মারা যায় আর যদি একজন বা দুজন মারা যায় তা ওর কি অসুবিধে? ফোরেন্সিকে এটা এসেছে যে যে রাইফেল দিয়ে ওই কাশ্মীরের আমাদের হতভাগ্য ভাইদের মারা হয়েছিল, সেই একই রাইফেলের একই গুলি তাদের কাছে রয়েছে। সুতরাং আগে তো একটু ভালো করে জেনে নিতে হবে, যে কোনো ব্যাপারে একটু জেনে নিতে হয়, জেনে উত্তর দিতে হয়, নাহলে উত্তর দিও না, বলো যে আমি জেনে আসি, I'll get you back, এটা বলতে হয়। সব ব্যাপারেই একেবারে ভয়ঙ্কর জানি, এই এত জানা লোক কিন্তু আমাদের পলিটিক্স একটু অসুবিধে। একটু কম জানো, জেনে নাও, ভালো করে কথা বলো। ওখানে তো সংসদে প্রতিদিনই বলছো আর প্রতিদিনই তো নানা রকম ঠ্যাক খেতে হচ্ছে। সো Try to be little rational in saying anything. আচ্ছা, এই যে দু তিন জনের কথা হচ্ছিল না, আমি একটা কথা বলি। আমাদের এখানে পলাশ অধিকারী বলে একজন, সে ধরা পড়েছে মধ্যপ্রদেশে না কোথায় ধরা পড়েছে। তাকে বলা হচ্ছে বা পুলিশ কিছুতেই মানছে না, সে বলছে হ্যাঁ আমি ভারতীয়, আমি এখানেই। তার দুই ছেলে, তার চার ছেলে। তখন বিচারকের একটা সন্দেহ হয়েছে, তোমার চার ছেলে, এসআইয়ের রিপোর্ট কার্ড 2015 দেখা গেল তার দুই ছেলে, রমেশ অধিকারীর দুই ছেলে, পলাশ অধিকারী এবং সুব্রত অধিকারী। এবার তাহলে পলাশ অধিকারীটা কে? ওনার তো দুটো ছেলে। তখন দেখা হলো মঈনুদ্দিন আসলে বাংলাদেশ থেকে আসা লোক, সে পলাশ অধিকারীর নাম নিয়ে, ভাবো, মানে এইভাবে বাংলাদেশের ইন্ট্রুডার্সরা ঢুকে পড়েছে। সায়নী, তুমি এই নিয়ে কেন কথা বলছো না? তুমি এই নিয়ে কথা বলো, কিভাবে তোমাদের সাহায্যে আমাদের এখান থেকে লোক ঢুকে গেছে, সব বাংলা থেকে, বাংলা থেকে ছড়িয়ে পড়ছে। এ তো আমার মনে হয় তো রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অপরাধী হয়ে যাবে তোমরা, কারণ কিছুতেই ওই 550 কিলোমিটার রাস্তা ফেন্সিং তোমাদের দিদি করছেন না। কেন করছেন না? এবার একটু আমাদের স্বরাষ্ট্র মন্ত্রক যখন প্রচণ্ড বকা দিয়েছে, তখন একটু নড়ে চড়ে আচ্ছা ঠিক আছে ঠিক আছে করবো। কবে করবেন ভাই, কবে করবেন? যেভাবে জয়েন্ট এন্ট্রেন্সের রিপোর্ট কার্ড আপনারা আটকে রেখে দিয়েছেন, 2.5 মাস হয়ে গেল, তারা কি করবে? একজন ভদ্রলোক, সে তার ছেলেকে বেশি টাকা দিয়ে দিল্লিতে, সে ভেবেছিল যাদব ইউনিভার্সিটিতে পড়াবে, দিল্লিতে একটা যা হোক একটা কলেজে পড়াচ্ছে। তা আপনারা শিক্ষাটাকে সর্বনাশ করলেন, তারপরে আমাদের কালচারটাকে একেবারে শেষ করে দিলেন। বাংলা বাংলা ভাষা বলছেন, অনুব্রতকে নাকি আবার একটা ওই বাংলা ভাষার একটা পোস্ট দেওয়া হয়েছে। তা অনুব্রত কী কী বলেছিলেন, কিসের ছেলে, কোথাকার ছেলে, কার মা, কার স্ত্রী, কার কি, সকলের তো একেবারে মেরে দিয়ে ছেড়ে দিলেন আপনারা। হ্যাঁ, তো সেটা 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 যারা আপনারা প্রমোট করছেন খারাপ ভাষা, আপনারা বাংলা বাংলা কি করছেন? দাঁড়িয়ে ছেলেগুলো এখনও তাপস এবং তার বন্ধু মাটির তলায় বসে রয়েছে ন্যায়ের আশায়। তারা বাংলার শিক্ষক চেয়েছিল, উর্দুর শিক্ষক দিয়ে দিলেন। আর আপনাদের মেয়র তো উনি বলছেন এমন একটা সময় আসবে, সেই সময়টা বেশি দেরি নয়, যে আমাদের পশ্চিমবঙ্গের অর্ধেক মানুষ উর্দু বলবে। আবার সে এখন বাংলার জন্য এত কাঁদছে, তিনি কাঁদতে কাঁদতে বীরভূমে ঘুরে বেড়াচ্ছেন বাংলার জন্য। সুতরাং এই দ্বিচারিতা আমরা দেখতে পাচ্ছি না, একেবারে ইনকরেজেবল।
ম্যাডাম, মহুয়া মৈত্র বলছে নাকি বাংলাদেশের অবস্থা নাকি ভারতের থেকে অনেক গুণে ভালো।
এক কাজ করুন না মহুয়া মৈত্র, আপনি বাংলাদেশে চলে যান, সেখানে দুদিনেই বুঝতে পেরে যাবেন। যখন ওই বাড়ি জ্বালিয়ে দেবে, কাপড় ধরে টান দেবে, তখনই বুঝতে পেরে যাবেন। আপনি খবর রাখছেন না, নাকি আপনার খবর লিপস্টিক ফিপস্টিক ব্যাগ দামি এইসব সংসদে যাবেন, এইসবের জন্য আপনার আর টাইম হচ্ছে না। আপনি খবরটা দেখুন, খবর দেখুন ভাই। মহুয়া মৈত্র খুব তো বড় কাজ করতেন কোথায় একটা, ওই রকম নাকি আরও হাজার দেড়েক ওই রকম ওই পোস্টে লোক ছিল। কেন এসছেন কি বৃত্তান্ত আমরা জানতে চাই না, কিন্তু কেন আপনি খবর না করে বাংলাদেশের অবস্থা ভালো? বাংলাদেশে আপনি জানেন রবীন্দ্রনাথের বাড়ি কিভাবে নষ্ট করা হচ্ছে, কিভাবে কাজী নজরুলের বাড়ি ধ্বংস করা হচ্ছে, কিভাবে আমাদের সত্যজিৎ রায়ের পূর্বপুরুষের বাড়ি ধ্বংস করা হচ্ছে। This Bengali culture doesn't mean anything to you, Mahua, doesn't mean anything. সেই জন্যে আপনার মনে হচ্ছে যে বাংলাদেশটা খুব ভালো, তাহলে একবার ঘুরে আসুন, ভিসা তো রেডি আছে, আপনাকে দিয়ে দেবে, আপনি যান, যান বাংলাদেশ ঘুরে আসুন।
ম্যাডাম ম্যাডাম কল্যাণ ব্যানার্জি এর আগে পার্লামেন্টে চুকিত কিত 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 এরকম কোনো একটা ভঙ্গি দেখিয়েছিল, এখন সে বর্তমান রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন কবিতাটা একদম বিশালভাবে পাঠ করছেন। এটা কি বলবেন, ভোটের আগে কি কোনো এফেক্ট পড়ছে?
আর কল্যাণবাবু, আপনি এক কাজ করুন, আপনি এসব ছেড়ে ছুড়ে যাত্রায় যান, প্রচুর রোজগার করতে পারবেন। আমরা শুনেছিলাম, বাপরে, হ্যাঁ, আপনার গলাটাও আছে, আপনার চেহারাটাও খুব খারাপ না। আপনি যাত্রায় যান, ওখানে ভালো ভিলেনের খুব খুব কমই আছে, পাওয়া যাচ্ছে না। ওই যারা কাজ করছিলেন তারা অনেক বয়স হয়ে গেছে, এখন অবশ্য ভালো ভালো ছেলেরা আসছে। তবু আপনি যাত্রায় যান। আমার মনে হয় যাত্রায় গেলে, আমিও বহু বছর যাত্রা করেছি, খুব ভালো, মানে একটা ডিসিপ্লিনে থাকা যায়, প্রতিদিন এখানে ওখানে এখানে ওখানে নিজের শরীরটাকে ঠিক রেখে কাজটা করতে হয়। খুব ডিসিপ্লিন। আপনি ওই সেই ডিসিপ্লিনটা জারি রাখতে পারবেন কিনা জানি না, তবে আপনার উচিত আপনার প্রফেশন চেঞ্জ করা। আপনি সেইখানে যান, কিংবা আগে যেমন আমাদের শনি রবি বৃহস্পতি ছুটির দিন আমাদের থিয়েটার হতো, ভালো ভালো অভিনেতাদের দরকার হতো, তো সেটা তো এখন উঠে গেছে। আর নাহলে group theatre, at the most group থিয়েটারে আপনাদের তো ওখানে ব্রাত্য আছে, ব্রাত্য তো ব্রাত্যজন, বাপরে, আমরা কোনোদিন শুনিনি শম্ভুজন, আমরা কোনোদিন জন শুনিনি অজিতেশ জন, আমরা কখনো শুনিনি জ্ঞানেশ জন, আমরা কখনো শুনিনি বীরেন্দ্র জন, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র জন, কিন্তু ব্রাত্য জন, ব্রাত্য জন, কারণ ও তো চাকরি দেয় সবাইকে। ও বলেছে আমার জন্য যারা কাজ করবে আমি তো তাদেরই চাকরি দেবো, আমি তো তাদের জন্যই তাদেরকে প্রমোট করবো, বলেনি? তা আপনি এক কাজ করুন, আপনি ব্রাত্যকে বলুন, ব্রাত্যর গ্রুপে, যে কোনো একটা গ্রুপে, ও তো সারা পশ্চিমবঙ্গে ওর গ্রুপ ছড়িয়ে আছে, আপনাকে একটা কাজ দিতে। তাহলে আপনি, আমার মনে হয় that could be the right place for you.
Madam, Sayani Ghosh হুঙ্কার দিয়ে বলছে যে ক্ষমতা থাকলে কালকেই ভোট করুন না, আর দেখিয়ে দেবো, মানে এত কনফিডেন্স তিনি পাচ্ছে কোথা থেকে?
কনফিডেন্স বুঝতে পারছো না কোথা থেকে পাচ্ছে? এই যে ভোটার, ডেড ভোটার্স, তারপরে হঠাৎ ভোটার্স, তারপরে রোহিঙ্গা ভোটার্স, ইন্ট্রুডার অনুপ্রবেশকারী ভোটার, আর ওই যে রত্নাকে একজন আপনাদের নেত্রী বলেছিল না, এই আপনারা যেখান থেকে বাংলাদেশ থেকে এসছেন ওটা দেখিয়ে দিও, হ্যাঁ আমার সাথে, আমার এটার পরে তোমরা দেখিয়ে দিও যখন এটা টেলিকাস্ট করবে, এই আপনারা যেখান থেকে এসেছেন, বাংলাদেশ থেকে এসেছেন, আপনারা সবাই কিন্তু আধার কার্ড করিয়ে নেবেন। এই অমুক, কত বড় সাহস সায়নী, এটা শোনোনি? কত বড় সাহস তোমাদের রত্না, তোমাদের বোধহয় এমএলএ, সে বলছে এই যারা বাংলাদেশ থেকে এসেছো, কারণ আমরা চাই একটা ভোটও যেন অন্য জায়গায় না পড়ে। সুতরাং তোমরা তো চাইবেই যে কালকেই ভোটটা হয়ে যাক, কিন্তু এসআইআরটা হোক, আমরা ডেড ভোটার্স খুঁজে বার করি। সেই ছেলেটা কিন্তু এখনও বসে আছে যে তার বাবা আসে প্রতিবার ভোটটা দিয়ে দেয়, সেই ছেলেটাকে দেখান যে বাবাটা সত্যিই মরে গেছে। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসার সম্প্রতি রাজ্যের সমস্ত জেলা নির্বাচনী আধিকারিককে, মানে ডিএমদের একটা মেমো পাঠিয়েছেন। তা গণতন্ত্রের এক গুরুতর বিশ্বাসঘাতকতার পর্দাফাশ করেছে। কি বলেছে অবাক হয়ে যাবেন। ফর্ম 6 নিষ্পত্তিতে নির্বাচক আইন অর্থাৎ ইলেকটোরাল রুল ল 1960 অনুযায়ী নিয়ম মানা হয়নি, যথাযথ যাচাই ছাড়াই আবেদন গ্রহণ করা হয়েছে, যার ফলে ভুয়ো ভোটার তালিকাভুক্ত হয়েছে। ভুয়ো ভোটার না হলে তো ওরা জিততে পারবে না। এখন ভুয়ো ভোটার, বাংলাদেশি ভোটার। এবার কি করেছে, বুথ লেভেল অফিসারদের দিয়ে জরুরি ভিত্তিতে নথি সংগ্রহ করা হয়েছে। বুথ লেভেল অফিসার তারা তো সব সরকারি কর্মচারী, এবং ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার্স যারা রাজ্য সরকারের কর্মচারী স্বীকার করেছেন যে তারা AERO OC election যারা বিডিও অফিসে নিযুক্ত ক্যাজুয়াল ডেটা এন্ট্রি অপারেটরদের হাতে অনুমোদন ছাড়াই ফর্ম 6 নিষ্পত্তির কাজ তুলে দিয়েছেন। তাড়াতাড়ি করতে বলেছে। সুতরাং কে কি দেখবে ও দরকার নেই, সব দিয়ে দাও। বিডিও অফিসে নিযুক্ত ওসি ইলেকশনের দৈনিক মজুরির ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত ক্যাজুয়াল ডেটা এন্ট্রির অপারেটররা ফর্ম 6, 7, 8 ও অন্যান্য আবেদনপত্রের নিষ্পত্তির কাজে যুক্ত ছিলেন। ভোটার তালিকায় ভুয়ো নাম তোলা এবং অযোগ্য চুক্তিভিত্তিক কর্মীদের হাতে ভোটার তালিকার সংবেদনশীল কাজ তুলে দেওয়া, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে দুর্নীতির গভীরতা দেখিয়ে দেয়। বুথ লেভেল অফিসারদের উপর চাপ সৃষ্টি করে রেকর্ড বিকৃত করানো, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের দ্বারা অবৈধভাবে গুরুত্বপূর্ণ দায়িত্ব অযোগ্যদের হাতে তুলে দেওয়া, এটি প্রতিটি নাগরিকের সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণের অধিকারের উপর সরাসরি আঘাত।
অবিলম্বে এই দুর্নীতির তদন্ত এবং দায়ীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি আমরা সারা পশ্চিমবঙ্গবাসী জানাচ্ছি। পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসন পুরো ব্যবস্থাটাকেই বিকৃত করেছেন। এখন সময় ব্যবস্থা নেওয়ার, বুঝতে পেরেছ তো? সুতরাং এই যে dead voter, intruder voter, Rohingya voter, এই যে এই তারপরে বাংলাদেশি ভোটার, আর তারপরে এই যে যেমন রত্না বলেছিল, এই তুমি বাংলাদেশ থেকে এসেছো, ঠিক আছে তোমার ভোটার কার্ড আমরা করে, আধার কার্ড সব করে দিচ্ছি। এই যে নেতাদের পেরেনিয়াল একটা প্রশ্রয়, সেই জন্যেই ভুয়ো ভোটার এত বাড়ছে। আমাদের পশ্চিমবঙ্গ তো ভুয়ো ভোটার দিয়ে তো কাজ হবে না, সেই জন্যেই এসআইআরটা দরকার। আপনারা bibidho news যারা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারাও সবাই মিলে সক্রিয়ভাবে প্রতিবাদ করুন, কারণ আবার যদি ভুয়ো ভোটাররা আসে তাহলে কিন্তু আবার আপনারা হেরে যাবেন। এই হার আপনাদের, কারণ আপনারা চোখ বুজিয়েই আছেন। জেগে থেকেও যারা ঘুমিয়ে থাকে তাদেরকে ঘুম থেকে ভাঙানোর দায় আপনাদের এবং শুধু আপনাদের।